নিয়মিত হাত ধোয়া, নিরাপদ শৌচাগার ব্যবহার ও বিশুদ্ধ পানি পান, এই ছোট অভ্যেসগুলোই শিশুদের সুস্থভাবে বেড়ে ওঠা এবং একটি সচেতন, স্বাস্থ্যবান জাতি গঠনের মূল ভিত্তি। কিন্তু বাস্তবতা হলো, দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে এখনও পানি, স্যানিটেশন ও হাইজিনের মৌলিক সুবিধা নিশ্চিত হয়নি। ফলে শিক্ষার্থীরা নানা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে শিক্ষা গ্রহণ করছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত WASH in Educational and Health Care Facilities Survey 2024-এর তথ্য অনুযায়ী দেশের মাত্র 44.5% শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ পানি, স্যানিটেশন ও হাইজিন এই তিনটি সুবিধা একসঙ্গে রয়েছে। অর্থাৎ প্রায় 56% শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব মৌলিক সেবা থেকে বঞ্চিত। গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠানে পরিস্থিতি আরও শোচনীয়। সেখানে 56.2% শিক্ষার্থী ওয়াশ সুবিধার বাইরে রয়েছে, যেখানে শহুরে এলাকায় এ হার 47.6%। জরিপে দেখা যায়, দেশের 86.1% শিক্ষা প্রতিষ্ঠানে পানির মৌলিক সরবরাহ ব্যবস্থা থাকলেও এখনও প্রায় 14% শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ পানির সুবিধা নেই। মৌলিক স্যানিটেশন ব্যবস্থা নেই 12.2% শিক্ষা প্রতিষ্ঠানে। সবচেয়ে উদ্বেগজনক চিত্র হাত ধোয়ার ব্যবস্থায়। মাত্র 51.7% শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য মৌলিক হ্যান্ড অ্যান্ড হাইজিন সুবিধা রয়েছে। গ্রামীণ এলাকায় এ হার 50.2% আর শহরে 60.9%। বিভাগ ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, পানির মৌলিক সরবরাহ ব্যবস্থায় সবচেয়ে পিছিয়ে রয়েছে বরিশাল বিভাগ। সেখানে মাত্র 79% শিক্ষা প্রতিষ্ঠানে এই সুবিধা রয়েছে। রাজশাহী বিভাগ সবচেয়ে ভালো অবস্থানে, যেখানে 91.8% প্রতিষ্ঠানে মৌলিক পানি সরবরাহ নিশ্চিত। মৌলিক স্যানিটেশন সুবিধার ক্ষেত্রেও বরিশাল বিভাগ সবার পেছনে রয়েছে। টয়লেট ব্যবস্থাপনা উদ্বেগজনক। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গড়ে মাত্র 4টি টয়লেট কক্ষ রয়েছে এবং গড়ে 90 শিক্ষার্থীর জন্য রয়েছে একটি টয়লেট। মাত্র 49.2% বিদ্যালয়ের টয়লেট নিয়মিত পরিষ্কার থাকে এবং মাত্র 34% প্রতিষ্ঠানে টয়লেট বর্জ্য নিরাপদে অপসারণের ব্যবস্থা রয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ পানি ও স্যানিটেশন না থাকলে টাইফয়েড, ডায়রিয়া, জন্ডিস সহ পানিবাহিত ও সংক্রামক রোগের ঝুঁকি বাড়ে। এতে শিক্ষার্থীদের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি বিদ্যালয়ে উপস্থিতি কমে এবং শিক্ষার মানেও নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষজ্ঞদের মতে, শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি ওয়াশ সুবিধাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। Desk report, Citizen Journal 24।